starlink নাকি লোকাল আইএসপি বা ব্রডব্যান্ড লাইন, কোনটা আপনার জন্য ভালো হবে? আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দুইটা ইন্টারনেটেরই যে সুবিধা অসুবিধাগুলো রয়েছে এটা উল্লেখ করব এবং আপনি সবশেষে নিজে আসলে সিদ্ধান্ত নিতে পারবেন যে আপনার জন্য আসলে কোনটা সেরা। প্রথমে আসি স্টারলিংকের ব্যাপারে। স্টারলিংকে আমরা কি দেখি, গত বিশ তারিখে যে রিলিজ হয়েছে তাদের যে starlink ডট কম ওয়েবসাইটে, সেখানে আমরা দেখতে পাচ্ছি যে এককালীন যে চার্জ, এটা আপনি যদি একটা স্টারলিংকের লাইন নিতে যান সেই ক্ষেত্রে প্রায় পঞ্চাশ হাজার টাকা অর্থাৎ উনপঞ্চাশ হাজার আটশো টাকা দিয়ে আপনাকে হচ্ছে স্টারলিংকের কানেকশন নিতে হচ্ছে প্রথম অবস্থা। এটা হচ্ছে এককালীন একটা ফি। পক্ষান্তরে আপনি যদি লোকাল যে আইএসপি যারা ইন্টারনেট দিচ্ছে আপনার এলাকাতে বা ওয়াইফাই দিচ্ছে তাদের কাছ থেকে যদি নেন, আপনার সর্বোচ্চ খরচ হবে তিন থেকে পাঁচ হাজার টাকা, কম বেশি হতে পারে স্থানভেদে। সো সর্বোচ্চ খরচ কিন্তু আপনার পাঁচ হাজার টাকা হচ্ছে। সো এইখানে স্টারলিংকের সাথে যদি আমরা তুলনা করি, এখানে কিন্তু বিশাল বড় একটা খরচের পার্থক্য আমরা দেখতে পাচ্ছি। আচ্ছা, আগে এত উত্তেজিত হয়েন না, কমেন্টে আগে এত গালাগালি করেন না, আমি পুরা বিষয়টা আপনাদের সাথে আলোচনা করি, তারপরে যা মনে চাই বললেন। হ্যাঁ, এরপর আমরা দ্বিতীয়তে যদি আসি যে মাসিক যে চার্জ, এটার ক্ষেত্রে আমরা বর্তমানে স্টারলিংকে কি দেখতে পাচ্ছি, দুইটা তাদের প্যাকেজ অলরেডি চালু আছে bangladesh এর জন্য। একটা হচ্ছে রেসিডেন্সিয়াল, যেটার প্রাইস হচ্ছে ছয় হাজার টাকা, আর একটা প্যাকেজ আছে সেটা হচ্ছে রেসিডেন্সিয়াল লাইট, যেটার প্রাইস হচ্ছে বিয়াল্লিশশো টাকা। আচ্ছা, প্যাকেজের ক্ষেত্রে দুইটা শেষ। এখন ব্রডব্যান্ডে যদি আমরা পক্ষান্তরে দেখি তাহলে কি দেখতে পাই, এখানে আপনি পাঁচশো টাকা থেকে শুরু করতে পারছেন আপনার যে ব্রডব্যান্ড ইন্টারনেট রয়েছে সেটার যে মাসিক ফি, সেটা আপনি পাঁচশো থেকে আটশো, বারোশো বা দুই হাজার এই ধরনের লাইনগুলো কিন্তু আপনি নিতে পারছেন। সো সর্বনিম্ন ব্রডব্যান্ডের লাইনের প্রাইস হচ্ছে মাসিক পাঁচশো টাকা। আর পক্ষান্তরে আমরা যদি স্টারলিংকে দেখি তাহলে সেখানে দেখতে পাচ্ছি সর্বনিম্ন প্রাইস হচ্ছে বিয়াল্লিশশো টাকা। আচ্ছা, এই দুইটা গেল। এবার আসি আমরা মূল আলোচনায়, সেটা হলো স্পিড। আপনারা এতক্ষণ যেটা ভাবছিলেন যে স্পিড আসলে অবশ্যই যেহেতু দামের পার্থক্য, হ্যাঁ স্পিডের কিন্তু পার্থক্য রয়েছে। স্পিডের যে পার্থক্যটা স্টারলিংকে আমরা দেখতে পাই যে আমরা যদি ছয় হাজার টাকার ইন্টারনেট বা চার হাজার দুইশো টাকার যে ইন্টারনেট রয়েছে এটা যদি নেই, তাহলে আমরা সর্বনিম্ন পঞ্চাশ থেকে তিনশো এমবিপিএস বা তারও বেশি স্পিড কিন্তু পাচ্ছি, হিউজ একটা স্পিড। এবং এখানে আর একটা বিষয় আপনাদেরকে একটু নোট করে বলছি, সেটা হচ্ছে আপলোড স্পিডও কিন্তু আপনারা ওই পঞ্চাশ থেকে যে তিনশো এমবি সেটা কিন্তু পাবেন না। স্টারলিংকের ওয়েবসাইট অনুযায়ী যারা আমার গত ভিডিওটা দেখেছেন সেখানে আমি দেখিয়েছি যে আপনারা সেখানে আপলোড স্পিড পাবেন পাঁচ এমবি থেকে পঁচিশ এমবিপিএস পর্যন্ত। আর যদি শুধু ছয় হাজার টাকার যে রেসিডেন্সিয়াল প্যাকেজটা রয়েছে এটা নেওয়া হয় তাহলে সেখানে পঁচিশ এমবি প্লাস আপলোড স্পিড থাকবে। সো এখানে কিন্তু আপলোড স্পিডটা একটু কম। পক্ষান্তরে আমরা যদি ব্রডব্যান্ড কানেকশন যারা দিচ্ছে bangladesh এর বা লোকাল আইএসপি যারা, সেখানে দেখি, তাহলে আমরা এখানে দেখতে পাই যে তাদের বারোশো টাকার যে ইন্টারনেট লাইন, আমি নিজে পার্সোনালি বারোশো টাকার ইন্টারনেট লাইন ইউজ করি, গত ভিডিওতে দেখিয়েছি যে আপলোড স্পিড এবং ডাউনলোড স্পিড তিরিশ এমবিপিএস, অর্থাৎ দুইটাই কিন্তু সেম স্পিড আমরা পাচ্ছি বারোশো টাকা দিয়ে। আর পাঁচশো টাকার ইন্টারনেট লাইন যদি নেন সেই ক্ষেত্রে দশ থেকে পনেরো এমবিপিএস ইন্টারনেট স্পিড কিন্তু আপনারা পাবেন। সো দামের পার্থক্য রয়েছে, এই ক্ষেত্রে কিন্তু স্পিডের পার্থক্য রয়েছে। এখন আপনি হয়তোবা ভাবতে পারেন যে আপনার অনেক বেশি স্পিডের দরকার, অনেক বেশি ফাইল আপনাকে ডাউনলোড করতে হয়, তাহলে কিন্তু এখানে স্টারলিংকটা অবশ্যই আপনার জন্য সেরা হতে যাচ্ছে। এরপর আসি ওয়েদার কন্ডিশন, অর্থাৎ আবহাওয়ার যে অবস্থাটা সেটা নিয়ে। আমরা যদি starlink ইউজ করি তাহলে অনেকেই হয়তোবা আপনাকে বলেছে বা আপনি শুনেছেন যে যত প্রকার ঝড় বৃষ্টি যাই হোক না কেন তাহলে কিন্তু আমাদের starlink নিরবিচ্ছিন্নভাবে চলবে। হ্যাঁ, এটা হয়তোবা আপনি শুনেছেন, বাট স্টারলিংকের অফিসিয়াল ওয়েবসাইট যদি আপনি দেখেন সেখানে তাদের কন্ডিশনে কিন্তু লেখা রয়েছে যখন কোনো ওয়েদার খারাপ থাকবে তখন কিন্তু এই ইন্টারনেটের বিঘ্নিত হতে পারে, অর্থাৎ যে লাইনটা রয়েছে স্টারলিংকের তখন কিন্তু একটি সমস্যা হতে পারে আবহাওয়ার জনিত কারণে। এখানে আসলে এত খুশি হওয়ার কারণ নাই যে ঝড় বৃষ্টি যত কিছুই হোক তাহলে কিন্তু আমাদের ইন্টারনেট চলবেই, আসলে এরকম খুশির কোনো কারণ নাই। কারণ অফিসিয়ালি starlink যেটা ঘোষণা করেছে সেখানে আপনারা যে নিরবিচ্ছিন্ন ইন্টারনেট পাবেন এটা সত্য, তবে ঝড় বৃষ্টির কারণে সেটা বিঘ্নিত হতে পারে এটাও সত্য। পক্ষান্তরে আমরা যদি লোকাল আইএসপি দেখি বা ওয়াইফাই যে ব্রডব্যান্ডগুলো রয়েছে সেটা দেখি, তাহলে আমরা দেখতে পাই যখন ঝড় বৃষ্টি হবে বন্ধ হলেও সেটা কিন্তু কিছুক্ষণ পর আবার ঠিক হয়। হ্যাঁ, স্টারলিংকও ঠিক হবে, তবে বেশিরভাগ সময় কিন্তু যে লোকাল আইএসপি গুলো রয়েছে সেটা কিন্তু বন্ধ হয় না। আবার অনেক সময় যদি টেকনিক্যাল কারণে বন্ধ হয় সেটা অন্য বিষয়, বাট এই ক্ষেত্রে কিন্তু starlink এবং আপনার যে লোকাল আইএসপি দুইটাই কিন্তু সমানভাবে বিট করবে। এবং আমরা যদি আকাশ ব্যবহার করি সেই ক্ষেত্রেও কিন্তু দেখতে পাই, অর্থাৎ যে ডিশলাইন আকাশ রয়েছে সেটাতেও আমরা দেখতে পাবো যে আবহাওয়াজনিত সমস্যার কারণে এই স্যাটেলাইট কানেকশনগুলোতে সমস্যা থাকতে পারে। আচ্ছা, এই ছিল মূলত ওয়েদারের কন্ডিশন। এরপর আসি লোকাল সাপোর্টে, অর্থাৎ আপনারা যারা ইন্টারনেট ইউজ করেন তাদের কিন্তু অবশ্যই একটা সাপোর্টের প্রয়োজন আছে। যেমন আমি যে ইন্টারনেটটা ইউজ করছি এখন যদি না চলে আমি এই সাপোর্টটা আসলে কোথায় পাবো? এটার জন্য আমার যে লোকাল আইএসপি রয়েছে তাকে আমি একটা ফোন কল করলে সে কিন্তু এটার সমস্যার সমাধান নিয়ে কাজ করে। পক্ষান্তরে আপনি কিন্তু স্টারলিংকে এই ধরনের লোকাল সাপোর্টটা পাচ্ছেন না, কারণ লোকাল সাপোর্ট পাবেন না এই কারণে যে আপনার মন চাইলে যে ফোন দিবেন আর এসে এসে আপনাকে সমস্যার সমাধান করে দিবে এমন না। অবশ্যই তাদের অফিসিয়াল সিস্টেমে যেতে হবে, তারপর একটা প্রসেসের মধ্য দিয়ে আপনার যদি কোনো সমস্যা হয় সেটা কিন্তু সমাধান করে নিতে হবে। এটা হচ্ছে বাস্তবতা। আমাকে আসলে গালি দিয়ে কোনো লাভ নাই। যারা স্টারলিংকের লাভার রয়েছেন, আমি নিজেও স্টারলিংককে ভালোবাসি, ব্রডব্যান্ডকেও ভালোবাসি, কারণ আমি ইন্টারনেট ইউজার যেহেতু সব ধরনের ইন্টারনেটকে ভালোবাসি। বাট সত্য যেটা, এটা আমাকে হচ্ছে বলতেই হচ্ছে। তো আপনি কিন্তু এই ধরনের কিছু পাবেন না, কারণ এখন পর্যন্ত যেহেতু শুরু হয়েছে মাত্র starlink, bangladesh এ এখনো কিন্তু লোকাল সাপোর্টটা চালু হয়নি। সো ভবিষ্যতে যদি হয় সেটা অবশ্যই আমাদের জন্য ভালো কিছু বয়ে আনবে। এরপর আসি যে ডিভাইস অথবা যে ইন্টারনেটের পার্টস গুলো রয়েছে সেগুলো যদি নষ্ট হয়ে যায় সেই ক্ষেত্রে আমাদের সমস্যাটা আসলে কোনটাই বেশি হবে।
ধরেন আমরা স্টারলিংকের ইন্টারনেট ইউজ করতেছি, আমাদের কানেকশনটা রাউটার অথবা পাওয়ার কেবল বা আমাদের যে ডিশটা থাকবে সেটা পঞ্চাশ হাজার টাকা দিয়ে আমরা কিন্তু কিনেছি। এখন এটা যেহেতু ইলেকট্রনিক্স জিনিস, সো সেই ক্ষেত্রে যে কোনো মুহূর্তে কিন্তু এটা নষ্ট হয়ে যেতে পারে। বিশেষ করে বাংলাদেশে প্রচুর পরিমাণে বজ্রপাত হয়, সেখানেও কিন্তু অনেক বড় একটা সমস্যা রয়েছে। এই ক্ষেত্রে যেহেতু আমাদের ডিশটা বাইরে থাকবে, আসলে সেটা সমস্যা হতেও পারে এবং বিভিন্ন কারণেও হতে পারে। যদিও ওয়াটারপ্রুফ সিল তারা ইউজ করেছে, আসলে ইলেকট্রনিক্স জিনিস যেহেতু সেই ক্ষেত্রে এটার কোনো গ্যারান্টি নেই, সেই ক্ষেত্রে কিন্তু নষ্ট হতে পারে। যদি কোনো কারণে সেটা নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু আমাদের আবারও একটা বড় অঙ্কের ওই ডিশটা কেনার জন্য টাকা কিন্তু এখানে খরচ করতে হবে। আসলে বাংলাদেশে মাত্র শুরু হয়েছে, এখনো এটার সমস্যাগুলো নিয়ে আমরা এখনো ওইভাবে দেখি নাই, বাট যখন আসবে তখন কিন্তু আমরা এই জিনিসগুলা বিবেচনা করতে পারবো। তবে এইটুকু নিশ্চিত যে ওই ডিশের দাম বা আপনার যদি কোনো একটা রাউটার পুড়ে যায় স্টারলিংকের, সেটার দাম কিন্তু খুব একটা কম হবে না। পক্ষান্তরে আপনি যদি ব্রডব্যান্ড লাইনের যে রাউটার অথবা অণুগুলো রয়েছে এইগুলা দেখেন, একটা অণু যদি পুড়ে যায় আপনার চোদ্দশো থেকে পনেরোশো টাকা খরচ করলে কিন্তু একটা অণু পাওয়া যায়, বা একটা রাউটারের ক্ষেত্রেও দেখা যায় যে পনেরোশো থেকে দুই হাজার বা চার হাজার টাকা দিয়ে কিন্তু একটা রাউটারও পাওয়া যায়। তো এই ক্ষেত্রেও কিন্তু পার্টস পুড়ে যাওয়ার যে সমস্যাটা, সেখানেও কিন্তু আমাদের একটা সুযোগ রয়েছে যারা দেশীয় আইএসপি প্রোভাইডাররা রয়েছেন তাদের। সো এই ক্ষেত্রে হচ্ছে আমরা স্টারলিংকের চাইতে এখানে এই সুবিধাটা আর কি বেশি পাবো। যাই হোক, এখন মূল বিষয় হলো যে এছাড়াও আরো অনেক বেশি সমস্যা রয়েছে বা অনেক বেশি সুবিধাও রয়েছে। সুবিধা অসুবিধা দুইটা মিলেই আসলে চলবে, বাট এইখানে আসলে আপনাকে দেখতে হবে আপনি কোন পারপাসে ইন্টারনেটটা ইউজ করবেন। হ্যাঁ, আপনার যদি দেখা যাবে যে পাহাড়ি অঞ্চলে বাড়ি বা চরের ভিতরে বাড়ি, যেখানে এখন পর্যন্ত ব্রডব্যান্ড ইন্টারনেট পৌঁছায়নি, সেখানের জন্য কোনো কথা নাই, সরাসরি আমি বলবো স্টারলিংকটা বেস্ট। কিন্তু আপনার এলাকায় আইএসপি রয়েছে, ওয়াইফাই বা ব্রডব্যান্ড লাইন রয়েছে, সেখানে আপনি যদি starlink কিনে আনেন সেই ক্ষেত্রে আপনার প্রয়োজনও না, আপনি শুধু ফেসবুক আর ইউটিউব আর টিকটক দেখেন, শুধু ব্রাউজিং এর কাজ করেন, তাহলে starlink আপনার জন্য বিলাসিতা ছাড়া আর কিছু না। আর আরেকটা ব্যাপার হলো যে আপনারা যারা starlink ইউজ করবেন তাদের কিন্তু আসলে কাজ ছাড়া, অথবা আপনি কোনো জব করেন না, আপনার কোনো ইনকামের সোর্স নেই, আপনি কোনো ফ্রিল্যান্সিং করছেন না বা অনলাইন থেকে কোনো আর্নিং করেন না, সেই ক্ষেত্রে আপনি starlink কিনে কিন্তু আসলে বিলাসিতা ছাড়া আমার মনে হয় না আর কিছু হবে। আপনি এই জিনিসটা কিনলেন, ছয় হাজার টাকা বা চার হাজার দুইশো টাকা মাসিক চার্জ দিচ্ছেন, সো ওই চার্জটা তোলার অ্যাবিলিটি থাকতে হবে। বাংলাদেশে যারা কন্টেন্ট ক্রিয়েটর, এছাড়া যারা ফ্রিল্যান্সাররা রয়েছেন, তারা জানি তাদের কাছে এটা মানে কোনো কিছুই না, এক ঘন্টার ইনকাম দিয়ে জাস্ট হয়ে যাবে, এটা সত্য। কিন্তু যাদের কোনো ইনকাম সোর্স নেই তাদের জন্য কিন্তু এই স্টারলিংকটা অ্যাপ্রোপ্রিয়েট হবে না। বিশেষ করে যারা পাহাড়ি এলাকায় থাকে তাদের ওখানে হয়তো বা এখন পর্যন্ত ব্রডব্যান্ড যায়নি, মোবাইল স্পিড কম, এবং সেখানে দেখা গেল যে কোনো প্রকার ইন্টারনেটের ব্যবস্থা নেই, সেই ক্ষেত্রে স্টারলিংকের দাম যতই হোক না কেন ওইটা ঠিক আছে।
এখন আসলে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে আপনি কোন পারপাসে ইন্টারনেটটা ব্যবহার করেন, সেইটার উপরে ডিপেন্ড করে আপনি নিজে সিদ্ধান্ত নেবেন যে আপনার জন্য আসলে কোনটা ঠিক। তো যাই হোক, আজকের এই ভিডিওতে অনেক বেশি কথা হয়তো বলে ফেলেছি, অবশ্যই ভুল হলে সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আপনার গঠনমূলক মন্তব্য আমাদের কমেন্টে জানিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।